আল্লাহ বলবেন, তোমার আমলনামাগুলো তুমি আজকে পড়ে দেখো, আমি আল্লাহ তোমার আমলনামার মধ্যে কমায়ও নাই, বৃদ্ধিও করি নাই। তো যখন বান্দা আমলনামাটা পড়বে, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর পর্যন্ত যতগুলো গুনাহ বান্দা করেছে সমস্ত গুনাহগুলো আমলনামার মধ্যে লেখা থাকবে। এই আমলনামার খাতাগুলো বান্দা দেখে বলবে, মালি হাদাল কিতাব, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা আমলনামাগুলো পড়ে বলবে, আল্লাহ এ কেমন একটা কিতাব যে আমলনামার মধ্যে কোনো কমও নাই বেশিও নাই, যেখানে ক্ষুদ্রতম ক্ষুদ্র গুনাহের কথাও লেখা আছে, বড় থেকে বড় গুনাহের কথাগুলো লেখা আছে। আল্লাহ তাআলা বলবেন, এই যে গুনাহের কথাগুলো লেখা, তুমি যা করছো আমি আল্লাহর সাথে, শুধু আমি আল্লাহ সাক্ষী নয়, বরং তোমার দুই কাঁধে যে কিরমান কাতিবিন ছিল ওরাও তোমার গুনাহের সাক্ষী। আমাদের যে বয়স, এই ধরনের শক্তি আর বয়সে কোনো একটি সময় আমাদের পূর্বপুরুষ যারা ছিল, দাদা বাবা, তাদেরও ছিল। কিন্তু দেখা যায় আজকে আমাদের পূর্বপুরুষদের মধ্য থেকে অনেকেই আমাদের থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে আছে। আর সেই কবরের দিকে আমরা দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, আমরাও যত সময় অতিবাহিত হয় ততই কবরের কাছেই আমরা চলে যাইতেছি। আর আমাদের মূল বাড়ি তো হইল জান্নাত, কারণ আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালামের বাড়ি হইল জান্নাত। তো বাবার বাড়ি যেটা, সন্তানের বাড়িও তো সেটা। এই পৃথিবী হলো আমাদের ক্ষণস্থায়ী সফরের আংশিক অংশ। এখান থেকে আমাদের মন চাইলেও আমাদেরকে বিদায় নিতে হবে, আমরা থাকতে চাইলেও এখানে আমরা থাকতে পারবো না। এজন্য কবি বলেন, কবির পরিভাষায়, ইহা হাম সব মুসাফির হায়, ইহা হাম সব মুসাফির হায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা।
কবি এই জন্য বলেন, আমরা পৃথিবীতে যারা বসবাস করতেছি আমরা হলাম মুসাফির। অর্থাৎ জন্মের পর থেকে আমাদের সফর নামাটা শুরু হয়ে গেছে। মৃত্যুর মাধ্যমে, হাসরের মাধ্যমে, মিজান পুলসিরাতের মাধ্যমে, জান্নাতের মাধ্যমে আমাদের সফর শেষ হয়ে যাবে। কারণ পৃথিবীতে আমরা যারা বসবাস করছি, এই পৃথিবী কিন্তু আমাদের আসল ওতন না। চাইলেও পৃথিবী থেকে চিরতরে আমাদের যাইতে হবে। এখানে থাকবার চাইলেও আমরা কেউ পারবো না। যেহেতু আমাদেরকে কবরের যাত্রার দিকে অগ্রসর হওয়া লাগবে। কাজী জ্ঞানী মানুষ সে কবরের যাত্রার প্রস্তুতি নেয় যে, আরে আখিল নাহু গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, আরে আকিল নাহু গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, তুঝে এক দিন ये मुंह अपनी রব কো দেখানা হে। কবি বলেন, এই জ্ঞানী মানুষ, তুমি কিন্তু তোমার মৃত্যুর ব্যাপারে গাফিল হইও না। তোমাকে পৃথিবী থেকে যে একদিন চলে যাইতে হবে এই ব্যাপারে তুমি গাফিল হইও না। বরঞ্চ কোনো ব্যক্তি যখন আল্লাহর সামনে হাসরের ময়দানে দাঁড়াতে হবে, নিজের বিচারটা আল্লাহর সামনে হবে, এ ধরনের খেয়াল যে ব্যক্তির অন্তরে থাকবে, ওই আল্লাহর বান্দা কখনো গুনাহ করতে পারবে না। সূরাতুন নাজিয়ার মধ্যে আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এই ভয় যার অন্তরে আছে, ওয়াম্মা মান খাফা মাকামা রব্বিহি, রবের সামনে দাঁড়াইতে হবে এই ভয় যার অন্তরে আছে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজেকে নিজের কুবুদ্ধির পরামর্শ থেকে নিজেকে হেফাজত করতে পারে, আল্লাহ তাআলা বলেন, এই দুই গুণ থাকার কারণে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য জান্নাত হবে তার আশ্রয়স্থল। মোহতারাম হাজিরিন, আজকে আমরা মানব জাতি এক একজন এক একটি দুনিয়াবি কাজের মধ্যে লিপ্ত আছি, যার যা মনে চায় তাই করতেছি। কারণ অন্তরে মৃত্যুর কোনো পরোয়া নাই এবং কবরের কোনো টেনশনও কারো মাঝে উপলব্ধি করা যায় না। অথচ আপনার আমাকে কিন্তু হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। পৃথিবীতে আমরা যেমন অনেক জায়গায় দেখি যে প্রজেক্টরের মাধ্যমে খেলা দেখা যায়, ঠিক তেমনিভাবে হাসরের মাঠেও কিন্তু আপনার আমার দিকে ক্যামেরা ফোকাস করলে জীবনের শুরু লগ্ন থেকে বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত যা করেছি হাসরের ময়দানে তখন আপনার আমার গুনাহের চিত্র সবাই দেখবে, নবী রসুল্লাহও দেখবেন, আপনার আমার বাবা মাও দেখবেন, মুমিন বান্দারাও দেখবে, সমস্ত মানুষের সামনে আমাদের আমলনামাগুলো প্রকাশ পাবে। যদিও আজকে আমরা মৃত্যুর ফিকির করছি না, যদিও আজকে আমাদের মাঝে কবরের কোনো চিন্তা নাই, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচার করবেন তখন আমলনামা পাওয়ার পরে জাহান্নামী যারা হবে তারা টেনশনে থাকবে এবং নিজেদের কৃত কর্মের ব্যাপারে আফসোস করতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ তাআলা বলেন, যখন আমলনামাগুলো বাম হাতে জাহান্নামীদের পড়বে, তো জাহান্নামীরা আমলনামাগুলো পেয়ে তারা বলবে, আহারে, এমন একটা হিসাবের সম্মুখীন আমরা হইলাম, যদি আজকের এই হিসাবের সামনে আমাদের দাঁড়ানো না লাগতো তাইলেই তো ভালো হইতো। এমন আমলনামা যদি আমাদেরকে না দেওয়া হইতো তাহলেই তো ভালো হইতো। আল্লাহ তাআলা আমলনামাটা জাহান্নামীদেরকে দেওয়ার পরে বলবে, তোমরা তোমাদের আমলনামাগুলো নিজেরা পড়ো। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, তোমার আমলনামাগুলো তুমি আজকে পড়ে দেখো, আমি আল্লাহ তোমার আমলনামার মধ্যে কমায়ও নাই, বৃদ্ধিও করি নাই। তো যখন বান্দা আমলনামাটা পড়বে, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর পর্যন্ত যতগুলো গুনাহ বান্দা করেছে সমস্ত গুনাহগুলো আমলনামার মধ্যে লেখা থাকবে। এই আমলনামার খাতাগুলো বান্দা দেখে বলবে, মালি হাদাল কিতাব, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা আমলনামাগুলো পড়ে বলবে, আল্লাহ, এ কেমন একটা কিতাব যে আমলনামার মধ্যে কোনো কমও নাই, বেশিও নাই, যেখানে ক্ষুদ্রতম ক্ষুদ্র গুনাহের কথাও লেখা আছে, বড় থেকে বড় গুনাহের কথাগুলো লেখা আছে। আল্লাহ তাআলা বলবেন, এই যে গুনাহের কথাগুলো লেখা, তুমি যা করছো আমি আল্লাহর সাথে, শুধু আমি আল্লাহ সাক্ষী নয়, বরং তোমার দুই কাঁধে যে কিরমান কাতিবিন ছিল ওরাও তোমার গুনাহের সাক্ষী। আমরা অনেক সময় গুনাহ করে মনে করি কেউ দেখে না, কেউ জানে না, কিন্তু বিষয়টা আসলে মূলত এটা নয়, বরং বান্দা গুনাহ করলে আর কেউ না দেখলেও কিরমান কাতিবিন দেখতে থাকেন। আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আসমানে মালিক আল্লাহ বলেন, কিরামান কাতিবিন, তোমরা যা করো তা জানে, তোমরা যা করো তা দেখে।
যখন জাহান্নামী ব্যক্তি বাম হাতে আমলনামার পাওয়ার পরে আমলনামা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে এ ধরনের কথাগুলো বলতে থাকবে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা, জাহান্নামী ব্যক্তির জবান থেকে এত কথা কেন বের হয়? তাড়াতাড়ি ওকে বেঁধে জাহান্নামে নিক্ষেপ করো। কি দিয়া বাঁধবো? আল্লাহ বলবেন, শিকল দিয়া বাঁধো। যে শিকলটা হবে আগুনের তৈরি, 70 গজ শিকল দিয়া জাহান্নামীকে বাঁধা হবে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। জাহান্নামী ব্যক্তিকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে 70 গজ মোটা শিকল দ্বারা, আগুনের তৈরি শিকল দ্বারা বাঁধবে, বেঁধে জাহান্নামের দিকে হাঁকায় হাঁকায় নিবে। আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহ বলেন, জাহান্নামীদেরকে ফেরেশতারা যেভাবে দুনিয়াতে গরু ছাগল এ ধরনের প্রাণীদেরকে যেভাবে নদীর মধ্যে গোসল করানোর জন্য পিছন থেকে বাড়ি দিতে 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 নামায়, জাহান্নামীরা সামনে আগুন দেখার কারণে জাহান্নামে অগ্রসর হইতে যাবে না, কিন্তু ফেরেশতারা তাদের গম্বুজের বাড়ি দিয়া হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে নিক্ষেপ করবে। সূরা হাক্কাতের এই জায়গায় আল্লাহ বলেন, এদেরকে যে জাহান্নামে ফেলবে এর মৌলিক কয়েকটা কারণ এখানে উল্লেখ করছে। এর মধ্যে এক নাম্বার হইল ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, এরা আল্লাহ তাআলার প্রতি ঈমান রাখতো না, বিশ্বাস রাখতো না। দুই নাম্বার, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিন এবং অসহায় ব্যক্তিদেরকে খাদ্য আহার করাতো না। এই কারণে, এই ধরনের বদগুণের কারণে, ঈমান না থাকার কারণে অথবা অসহায়দের পাশে সহযোগিতা না করার কারণে, মিসকিনদের মাথায় হাত বুলিয়ে আদর না করার কারণে, মিসকিনদেরকে সহযোগিতা না করার কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া লাগবে। সারমর্ম কথা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাহান্নামের অধিবাসী যারা আছে, জাহান্নামের দফতরে যাদের নাম আছে, রব্বুল আলামিন মেহেরবানি করে যেন আমাদের নামগুলো সেখান থেকে কর্তন করে জান্নাতি দফতরে আমাদের নামগুলো মাকতুব করেন, লিপিবদ্ধ করেন। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন। এর সাথে মৃত্যু তাক মৃত্যুর আগ পর্যন্ত যতদিন হায়াত পাব, ক্ষুদ্রতমে ক্ষুদ্র নাফরমানি থেকে আমরা যেন আল্লাহর রহমতের মাধ্যমে কদমকে কদম বেঁচে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।